এই যে সময় নষ্ট করছো, এগুলো কার সময় নষ্ট করছো? এই সময়গুলো নষ্ট করে কার সাথে প্রতারণা করছো? নিজের সাথে প্রতারণা করছো, নিজের বাবার কষ্টের সাথে প্রতারণা করছো, নিজের মায়ের তোমাকে যে স্বপ্নগুলো দেখে সেই স্বপ্নগুলোর সাথে প্রতারণা করছো, তোমার কেরিয়ারের সাথে, তোমার ভবিষ্যতের সাথে তুমি প্রতারণা করছো। দেখো ভাই, এই এইচএসসি পরীক্ষাটা তোমার জীবনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। দেখো, তুমি জীবনে আরো বোর্ড পরীক্ষা দিয়েছো, আরো পরীক্ষা দিয়েছো, কিন্তু সেগুলা খুব কম কাউন্ট হয় আমাদের জীবনে। কিন্তু এইচএসসিটা অনেক বড় একটা পরীক্ষা, তোমার জীবনের অন্যতম একটা ধাপ। এই এইচএসসির এখান থেকে কিন্তু নির্দিষ্ট হয়ে যাবে যে ভাই তুমি কোন দিকে যাবা। তুমি কি এইচএসসি তে ভালো রেজাল্ট করে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়, স্বপ্নের জায়গায় যাবা, নাকি এইচএসসি তে খারাপ রেজাল্ট করে পরীক্ষায় দিতে পারবে না। এরকম অনেক শিক্ষার্থী দেখেছি, অনেক শিক্ষার্থী দেখেছি যে ভাই সামান্য একটু জিপিএর জন্য আমার স্বপ্নটা পূরণ হলো না। আমার বাবা, আমার মা আমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখে, এমনকি আমার নিজের অনেক বড় স্বপ্ন, আমি এটা করতে চাই, ওইখানে যেতে চাই, এটা হতে চাই, কিন্তু সামান্য একটু জিপিএর জন্য আমি অ্যাডমিশন টেস্টটা দিতে পারলাম না, সামান্য একটু জিপিএর জন্য আমি এখানে ওইখানে আটকে গেলাম। সো এই এক্সকিউজ দিয়ে পরে কিন্তু কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তুমি তোমার সাথে প্রতারণা করছো, চিন্তা করতেছো ভাই, তুমি কিন্তু এখন লিটারালি তোমার কেরিয়ারের সাথে তোমার যে বড় হওয়া, হ্যাঁ তুমি যে ভালো হবা, তুমি যে বড় হবা, তুমি যে বড় জায়গায় যাবা, বাবা মায়ের মুখে হাসি ফুটাবা, নিজের যে টার্নিং পয়েন্টটা, এই সময়টাকে তুমি ধ্বংস করে দিচ্ছ। এটা কি তোমার খেয়াল নেই? আর অনেকেই মনে করছো যে ঈদ সামনে, ঈদ যাক, ঈদের পর পড়বো। আরে ভাই, তুমি কাকে এক্সকিউজ দাও? মানে ঈদ, এই যে ঈদ যাক, ঈদের পরে পড়বো, কাকে এক্সকিউজ দাও? নিজেকে এক্সকিউজ দাও? এটা কি অন্যের কাজ, অন্যের পড়া? তোমার পড়া, তোমার সব, তারপরও আবার এক্সকিউজ দাও। আর এই যে ঈদ ঈদ বলতেছো, ঈদের পরে সিরিয়াস হবা, তার এক দেড় মাস পর তো, দুই মাস পর তো আরেকটা ঈদ আছে, তখন তো একেবারে পরীক্ষার সন্নিকটে চলে আসবে, তখনও কি এরকম এক্সকিউজ দিবা যে ঈদের পর পড়বো? তখন তো ঈদের পর পরীক্ষাই চলে আসবে। সো ভাই সিরিয়াস হয়ে যাইতে হবে, ভাই সিরিয়াস হয়ে যাইতে হবে, খুবই খুবই সিরিয়াস হয়ে যাইতে হবে, ঠিক আছে? তুমি তো কোন রকম পাশ করা শিক্ষার্থী না, তাই না? তুমি যদি চাও যে কোন রকম পাশ করে আমি পার হয়ে যাবো এইচএসসিতে, তাইলে সব শেষ, তাইলে ভিন্ন ব্যাপার। কিন্তু তোমার যদি স্বপ্ন থাকে, তোমার যদি লক্ষ্য বড় থাকে, তাহলে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, অবশ্যই পরিশ্রম করতে হবে। তুমি যদি ভালো করতে না পারো, সেটার জন্য একমাত্র তুমিই দায়ী থাকবা, এবং সেটার সাফারার একমাত্র তুমিই হবা, এবং সেটার যে ফল ভোগ করবা ভালো করে, সেই ফলটা একমাত্র তুমিই ভোগ করবা, সবকিছু তোমার। সো পড়াশোনাটা তোমাকেই করতে হবে। তো যাই হোক, ঈদের পর পড়বো, ঈদের পর সিরিয়াস হবো, এই শব্দটা বাদ দাও। ঈদ ঈদ করতে করতে আর তারপরেও সিরিয়াস হবে না, আরেকটা ঈদ চলে আসবে, তারপরেও তোমার কিন্তু সিরিয়াস হওয়া হবে না। সিরিয়াস হলে এখন থেকে হবা, আজকে থেকে হবা, এই মুহূর্ত থেকে হবা।